আর্মি, আমাদের জাংকুক মাত্র 24 ঘন্টায় তার ইউটিউব চ্যানেলে 400K subscribers ডান করে ফেলছে, তাও আবার কোনো রকম ভিডিও পোস্ট না করেই। আইডিয়ালদের যদি এমন পাওয়ার থাকে, তাহলে BTS আর্মিদের ভাব তো থাকবেই, আর এসব দেখে হেটার্সরা তো জ্বলবেই, তাই না?
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
খতম, বাই বাই, টাটা, গয়া।